আসসালামু আলাইকুম, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি SAMAD AZAD ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আজও নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।
আসসালামু আলাইকুম আদাব। সম্মানিত নবীগঞ্জ উপজেলাবাসী সহ দেশ এবং দেশের বাইরে থেকে যারাই দেখছেন সকলের প্রতি আমার সালাম আদাব, আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি নবীগঞ্জ আগামী নবীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন হতে যাচ্ছে একুশ মে, সেই নির্বাচনে আমি অংশগ্রহণ করেছি উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসাবে। আমি আমার মার্কা হচ্ছে উড়োজাহাজ, সেই মার্কা নিয়ে আমি আজকে নবীগঞ্জ উপজেলার এক নম্বর ইউনিয়নে আসছি। আমার সকলের সাথে মিলব, দোয়া চাইব, আশীর্বাদ চাইব, ভোট চাইব, এর জন্য আমরা এখানে আসছি। এখান থেকে আমি আজকে শুরু করছি আমরা নির্বাচনী প্রচারণা। ইনশাল্লাহ ওইটা অব্যাহত থাকবে ভোটের দিন, ভোটের আগ পর্যন্ত। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। আমি আপনাদের সকলের সাহায্য সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম আদাব।
আসসালামু আলাইকুম ভাই সাহেব।
ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার দাদা গো, ও আমার দাদি গো, ও ফুফু খালা, সব মার্কা চাইতে আমার উড়োজাহাজ মার্কাই ভালা, সব মার্কা চাইতে আমার উড়োজাহাজ মার্কাই ভালা, সব নেতা।
বিসমিল্লাহির রহমান রাহিম। সম্মানিত নবীগঞ্জ উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। আসছে আগামী একুশে মে রোজ মঙ্গলবার অনুষ্ঠিত হতে যাচ্ছে নবীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন।
আমার মায়ার ভাই এমদাদ, আমার কালেগুলো ভাই, আমার কালেগুলো ভাই এমদাদ বাইরে দাঁড়াম দেখাই।
উক্ত নির্বাচনে জনগণের মনোনীত ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আপনার আমার অতি সুপরিচিত বিশিষ্ট সমাজসেবক জনাব চৌধুরী অনরুদ্দিন জাহিদ ভাই।
আজকে আমার প্রথম পরিচয় হলো এমদাদের সাথে। এমদাদ, তুমি কোন দেশে আছো? ওমান থাকো। আর কতদিন আছো দেশ? বারো মাস দিন। ইনশাল্লাহ তোমার লাগে রইল ভাই। ওকে, ভালো থাকো।
জনাব চৌধুরী অনরুদ্দিন জাহিদ ভাইকে উড়োজাহাজ মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে নবীগঞ্জ উপজেলাবাসীর সেবা করার সুযোগ দান করুন। তারই সাথে সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আমার ভাই তোমার ভাই অনরুদ্দিন জাহিদ ভাই, জাহিদ ভাইয়ের মার্কা উড়োজাহাজ মার্কা, অনরুদ্দিন ভাইয়ের মার্কা উড়োজাহাজ মার্কা, উন্নয়নের মার্কা উড়োজাহাজ মার্কা, মা বোনদের মার্কা উড়োজাহাজ মার্কা। উড়োজাহাজ মার্কা দেখিয়া ভোট দিন হাসিয়া, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
দাও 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 দাও, ফুসটা দাও। এই মার্কা কিতা দেখো তার ফুসটারও মার্কার নাম কিতা?
দিকে দিকে একই শুনি।
অনরুদ্দিন ভাইয়ের জয়ধ্বনি।
উড়োজাহাজ জানি ভোট দিবাই নি তোমরা?
আরে যেদিকে যাই সেদিকে শুনি উড়োজাহাজ মার্কার জয়ধ্বনি।
তোমরা কামড়ে দিবাই ভোট, তোমরা তো ভোট উঠছে না, তোমরা দোয়া করবা না নি?
আমরা সবাই বাঁধব জোট, অনরুদ্দিন ভাইকে দেব ভোট।
ও তোমরা সকলে দোয়া করবাই, ঠিক আছে? ওকে। আর তোমরা বড়দের আছে আব্বা আম্মা বাড়িত, তারারে কইবাই উড়োজাহাজ মার্কা ভোট দিতা এবং উড়োজাহাজের লাগি দোয়া করতা এবং ওয়ার্ক করতা, ঠিক আছে?
আমরা সবাই বাঁধব জোট, উড়োজাহাজ মার্কায় দেব ভোট। উড়োজাহাজ মার্কা দেখিয়া ভোট দিন হাসিয়া।
ওকে, সকল ভালো থাকুকা।
একুশ তারিখ সারাদিন অনরুদ্দিন ভাইকে ভোট দিন।
ওকে, আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ।
মঙ্গলবারের সারাদিন অনরুদ্দিন ভাইকে ভোট দিন।
গুদারাঘাট পয়েন্ট চৌকি ও দৌকা গুদারাঘাটের যে
দক্ষ দেখে পক্ষ নিন, যোগ্য দেখে ভোট দিন। দক্ষ দেখে পক্ষ নিন, উড়োজাহাজ মার্কায় ভোট দিন।
বিল, মাশাআল্লাহ অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য।
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
আসলে এই সময়ে
অনরুদ্দিন ভাইয়ের সালাম নিন, উড়োজাহাজ মার্কায় ভোট দিন।
তুই কই যাস? ওভারে কুটুম না তা
অনরুদ্দিন ভাইয়ের আদাব নিন, উড়োজাহাজ মার্কায় ভোট দিন।
তাহলে আমি আই আমি আই
অনরুদ্দিন ভাইয়ের শুভেচ্ছা নিন, উড়োজাহাজ মার্কায় ভোট দিন।
সুপ্রিয় ভিউয়ার্স, ও দৌকা Nice, very nice view.
Vote দিবেন না যারে তারে, তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
আমরা চৌকি গুদারাঘাট মানে এক নম্বর ইউনিয়ন নবীগঞ্জ উপজেলার হবিগঞ্জ ঝাড়ায় রয়েছে আমরা। যাই হোক, এক নম্বর ইউনিয়নে এসেছিলাম এই গুদারাঘাট।
জাতি ধর্ম নির্বিশেষে অনরুদ্দিন ভাইয়ের উড়োজাহাজ মার্কায় ভোট দিন সবাই মিলেমিশে।
এই বিলটার নাম কি ভাইয়া? ভিভিয়ানা, ভিভিয়ানা বিল।
ভোট মাত্র কয়েকদিন, ভালোবাসা থাকবে চিরদিন। এক বড় না দুই বড়, অনরুদ্দিন ভাইয়ের মন বড়।
Wow, very nice view.
আম ভালো না জাম ভালো, অনরুদ্দিন ভাইয়ের মন ভালো। এলাকাবাসীদের মনের কথা, অনরুদ্দিন ভাই যোগ্য প্রার্থী, যোগ্য নেতা।
ও দোকা
যোগ্য প্রার্থীর মার্কা উড়োজাহাজ মার্কা, এলাকাবাসীর মার্কা উড়োজাহাজ মার্কা।
রিক্সের উপরে আছে জাহাঙ্গীর, হয়তো আটকে খাপে।
মায়ের কোলে শিশু কয় অনরুদ্দিন ভাইয়ের হবে জয়।
আপনারা দোয়া করবা যাতে বিলটা পানি থাকে, বিশাল আকারের বিল,
মায়ের কোলে শিশুর ডাক, উড়োজাহাজ মার্কা জিতে যাক।
এক পার থেকে আরেক পারে যেতে।
উড়ন্ত পাখির চূড়ন্ত ডাক, উড়োজাহাজ মার্কা জিতে যাক। বিপদের বন্ধু অনরুদ্দিন ভাই, বিপদ আপদে ডাকলে পাই, উড়োজাহাজ মার্কায় ভোট চাই।
জাহাঙ্গীর উঠো,
বিপদ আপদে ডাকলে পাই, তিনি আমাদের অনরুদ্দিন জাহিদ ভাই।
ওয়াও, দেখেছি আমার বরে জায়গা একটা দিল তো।
অনরুদ্দিন জাহিদ ভাইয়ের মার্কা উড়োজাহাজ মার্কা। আপনাদের প্রিয় অনরুদ্দিন জাহিদ ভাই বলেন, আমার সম্পদ হলো আমার সততা, আমার সম্পদ হলো আমার দেশপ্রেম, আমার সম্পদ হলো মানুষের প্রতি আমার ভালোবাসা।
ভাই আপনার বাড়ি কোন জায়গায়? সুনামগঞ্জের দিরাই উপজেলা দেবপুর গ্রাম। দেবপুর করে। আপনি কি করেন এখানে? শিক্ষকতা করি প্রাইমারি স্কুল। আচ্ছা, কোন স্কুল? দেবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আর এই ভালোবাসাকে পুঁজি করে নবীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছেন।
Thank you ভাইয়া।
তাই জাতি ধর্ম নির্বিশেষে, দলমত নির্বিশেষে অনরুদ্দিন ভাইকে ভোট দিয়ে জয়যুক্ত করে নবীগঞ্জ উপজেলাকে স্মার্ট একটি উপজেলা হিসেবে গড়ে তুলতে সহযোগিতা করুন।
SAMAD AZAD নাম চ্যানেল। আগামীকাল অনেক ভয়ভীতির মধ্যেই আলহামদুলিল্লাহ আমরা এখন কিনারায় পৌঁছে যাব আশা করি।
তাই জাতি ধর্ম নির্বিশেষে উড়োজাহাজ মার্কায় ভোট দিব সবাই মিলেমিশে।
দেখা যাক।
আমরা সবাই ঐক্যজোট অনরুদ্দিন ভাইকে দেব ভোট।
গুদারাঘাট, এটা হচ্ছে নদীর উত্তর পার।
আমরা সবাই বাঁধব জোট, উড়োজাহাজ মার্কায় দেব ভোট। উড়োজাহাজ মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, জয় জয় হবে জয়, উড়োজাহাজ মার্কার হবে জয়।
টিকটক চলে, টিকটক। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল।
হিংসা বিদ্বেষ যাও বলে, উড়োজাহাজ মার্কা নাও হাতে তুলে। ভুল করেছি বারবার, এবার মুরা হুঁশিয়ার। ভুল করেছি বারবার, এবার মুরা হুঁশিয়ার। আমরা সবাই বাঁধব জোট, অনুরুদ্দিন ভাইকে এবার দেব ভোট। অনুরুদ্দিন ভাইয়ের মার্কা উড়োজাহাজ মার্কা। এবারের ভাইস চেয়ারম্যান পদপ্রার্থীর মার্কা উড়োজাহাজ মার্কা। উপজেলাবাসীর মার্কা উড়োজাহাজ মার্কা।
ভাই, কেমন লাগছে এই এরিয়াটা?
নবীগঞ্জবাসীর মার্কা উড়োজাহাজ মার্কা।
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, অনেক ভালো লাগে।
উড়োজাহাজ মার্কা দেখিয়া ভোটটি দিবেন হাসিয়া।
আপনার কাছে কেমন লাগে?
জি আলহামদুলিল্লাহ ভাই, আসলে আমি এই এরিয়ায় আমার জীবনে প্রথম এসেছি, খুবই ভালো লেগেছে।
একুশ তারিখ সারাদিন অনুরুদ্দিন জাহিদ ভাইকে ভোট দিন।
ভেরি নাইস ভিউ। ওই পিছনে একটা বিল রয়েছে, এই বিলের নামটা কি?
মঙ্গলবারের বিকালবেলা অনুরুদ্দিন ভাইয়ের বিজয় বেলা।
জি, আমি এটা হলো আপনার চৌকের নদী।
বিজয় মালা পরবে কারা?
চৌকি নদী। এই এটা হলো বিবিয়ানা বিল, যেমন ওনারা বলছিলেন।
অনুরুদ্দিন ভাইয়ের ভোটার তারা।
যাই হোক,
না না, বিবিয়ানা তো আপনার।
বিজয় মালা পরবে যারা, উড়োজাহাজ মার্কার ভোটার যারা।
সামনে নিয়ে হয় যা সামনে চৌকি বিল বলে এটাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
ওকে, thank you ভাই, ধন্যবাদ।
যখন তখন ডাকলে পাই তিনি আমাদের অনুরুদ্দিন জাহিদ ভাই।
আল্লাহ হাফেজ।
ভালো কাজে পাশে পাই তিনি আমাদের অনুরুদ্দিন জাহিদ ভাই। ভালো কাজের শপথ নিন, উড়োজাহাজ মার্কায় ভোট দিন। উন্নয়নের শপথ নিন, উড়োজাহাজ মার্কায় ভোট দিন। হিংসা বিদ্বেষ যাও বলে, উড়োজাহাজ মার্কা নাও হাতে তুলে। মাগো তোমার একটি ভোটে উড়োজাহাজ মার্কা যাবে জিতে। দাদা বৌদি আপনার একটি ভোটে অনুরুদ্দিন ভাই যাবেন জিতে। চাচা চাচি আপনার একটি ভোটে উড়োজাহাজ মার্কা যাবে জিতে। ভাই ভাবি আপনাদের একটি ভোটে উড়োজাহাজ মার্কা যাবে জিতে। নির্বাচনের প্রার্থী যারা, অনুরুদ্দিন ভাই সবার সেরা। নির্বাচনের প্রার্থী যত, অনুরুদ্দিন ভাই মনের মতো। এলাকাবাসী সকলের মনের কথা, অনুরুদ্দিন ভাই যোগ্য প্রার্থী, যোগ্য নেতা। তাই অনুরুদ্দিন ভাইকে দলমত নির্বিশেষে ভোট দিন সবাই মিলেমিশে। ভোট দিবেন আপনি কাকে, বিপদে পাশে পাবেন যাকে। আল্লাহ তুমি দয়াবান, উড়োজাহাজ মার্কার রেখমান। আল্লাহ তুমি মেহেরবান, উড়োজাহাজ মার্কার রেখমান। আল্লাহ তুমি দয়াবান, অনুরুদ্দিন ভাইয়ের রেখমান। আমরা সবাই ভাই ভাই উড়োজাহাজ মার্কায় ভোট চাই। কৃষক শ্রমিক ভাই ভাই উড়োজাহাজ মার্কায় ভোট চাই। হিন্দু মুসলিম ভাই ভাই অনুরুদ্দিন ভাইকে ভোট চাই। আমরা সবাই ভাই ভাই উড়োজাহাজ মার্কায় ভোট চাই। অনুরুদ্দিন ভাইয়ের দুই নয়ন উপজেলাবাসীর উন্নয়ন। অনুরুদ্দিন ভাইয়ের চিন্তাধারা উপজেলাবাসীর সেবা করা।